ফলহারিনী অমাবস্যা। আসুন ফলহারিনী কালীপুজো সম্পর্কে জেনে নিই নানা তথ্য এবং ফলহারিনী অমাবস্যার মাহাত্ম্য আজ অবশ্যই সকলের শ্রবণ করা কর্তব্য। আজ যদি আপনি উপবাস নাও করে থাকেন তাহলেও আপনি এই মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করুন। আজ বৃহস্পতিবার 2024 খ্রিস্টাব্দ, আজ এই ফলহারিনী অমাবস্যা। আজ ফলহারিনী অমাবস্যা জ্যোতিষ এবং তন্ত্রমতে এই ফলহারিনী অমাবস্যার অনেক গুণ আছে। এই পৃথিবীতে নানা রকম বাধা এবং বিপত্তি দূর করার বিশেষ ব্যবস্থা আছে। বিশেষ ফলদায়ক এই তিথিতে বিশেষ বিশেষ তন্ত্রক্রিয়া সম্পন্ন হয় এবং মোক্ষ লাভ করা যায়। আজকের এই দিনটি সকলের জন্য অত্যন্ত শুভ। তাই আজকের এই দিনে অবশ্যই শ্রবণ করুন ব্রত মাহাত্ম্য কথা। ভিডিওটি স্কিপ করে কেউ চলে যাবেন না, অতি অবশ্যই শ্রবণ করুন এই ব্রত মাহাত্ম্য কথা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিনী কালীপুজো। এমন দিনে বিভিন্ন অশান্তি, মহামারী, বাধা, বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিনী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হয় যে কোনো ফল। শাস্ত্রজ্ঞদের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই তার পুজো করতে হবে। এই ফলহারিনী অমাবস্যায় জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি নানা রকম ফলের সময়ে ফল পাওয়া যায়। সাধক তার ইষ্ট দেবীকে বিভিন্ন ফল দিয়ে ভোগ নিবেদন করে থাকেন। শুধু আম, জাম, কাঁঠাল ইত্যাদি গাছের ফল না, এই দিন মায়ের চরণে সাধকেরা তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষ ফল প্রাপ্তির জন্য। কারণ এই মানব জীবন পাপ ও পুণ্য এই দুই নিয়েই জীবন, দুই নিয়েই কর্মফল। যেটা বেড়ে যায় মানব জাতি তখন সেই দিকেই আকৃষ্ট হয়ে যায়। তাই এই দিনেই মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয়। মোক্ষ ফল লাভের আশায় শাস্ত্রে বলা হয় জীবনই সর্বস্ব। অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকদের কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল মোক্ষ ফল প্রদান করেন। বাঙালি জীবনে ফলহারিণী কালীপুজোর তাৎপর্য লুকিয়ে রয়েছে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জীবনে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দিনেই তার স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপের পুজো করেছিলেন। তিনি ফলহারিণী কালীপুজোর দিন শ্রী মা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত।
শ্রীরামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বী মানুষ নানাবিধ ফল দিয়ে কালীর পুজো করে থাকেন। কার্তিক মাসে দক্ষিণা কালীর পুজোয় সকলের সার্বিক কল্যাণ হয়। আর ফলহারিনী কালীপুজো করলে আমাদের প্রত্যেকের বিদ্যা, কর্ম ও অর্থভাগের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ে বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয় ও সাধকদের জীবনে মোক্ষ ফল প্রাপ্তি হয়। জয় মা ফলহারিণী কালীকে নমস্তুতে। শ্রী শ্রী ফলহারিণী কালী মায়ের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। উত্তর হাওড়ার ছোট্ট একটি এলাকার নাম শালকিয়া। এই সময় এই অঞ্চলের জমিদার ছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষরা। তাদের জমিদারির আমলে বিশেষ কোনো পুজো হতো না এই অঞ্চলে। পুজো বলতে ছিল জমিদার বাড়ির দুর্গোৎসব। বছরে ওই একটি বারের জন্য জমিদার বাড়ির দরজা খোলা হতো অঞ্চলের মানুষদের জন্য। এইভাবেই সুখে দুঃখে দিন কাটত। সেই সময় হঠাৎই একবার মহামারী দেখা দেয় চতুর্দিকে। অনেক মানুষ না খেতে পেয়ে অনাহারে মারা যেতে থাকে। এইদিকে জমিদারও চিন্তায় পড়ে যান কিভাবে তিনি মানুষজনকে বাঁচাবেন এই ভয়াবহ মহামারীর কবল থেকে। ঠিক এমনই এক সময় মা মহামায়া কালীরূপ ধারণ করে স্বর্গ হতে মর্তে নেমে আসেন। মা স্বপ্নাদেশ দেন। তিনি বলেন যে তার ফলহারিণী রূপের পূজা করতে, তাহলেই দূর হবে সকল দুর্দশা। তিনি এও বলেন যে তার পূজার জোগাড় তিনি নিজেই করবেন। তিনি বলেন যে ব্যানার্জি বাগান অশ্বত্থতলা সংলগ্ন পুকুর থেকেই উঠে আসবে তার গয়না ও পূজার বাসনপত্র। নিয়ম মেনে পুজোর দিন ঠিক করা হয়। পূজার ঠিক আগের দিনই সেই পুকুর পুজো করে। একটি কাগজে যা যা গয়না ও বাসনপত্র লাগবে লিখে পুকুরের জলে ভাসিয়ে দেওয়া হয়। পুজোর দিন এলাকায় বাসিন্দারা পুকুর ঘাটে যেতেই এক অলৌকিক ঘটনা লক্ষ্য করলেন। তারা দেখলেন পুকুরের ঘাট ভর্তি গয়না ও বাসনপত্র। জমিদারের কাছে খবর যায় ও তিনি নিজে এসে এই দৃশ্য দেখে অবাক হয়ে যান। খুব ধুমধাম সহকারে পূজা করা হয় মা ফলহারিণী কালীকে এবং এই পূজা করেই মহামারী কেটে যায়। এখন এই শালকিয়া অঞ্চলে প্রচুর ছোট বড় kalipujo হয়ে থাকে। এই এত পুজোর ভিড়ে মানুষ হয়তো ভুলেই গেছেন ফলহারিণী মায়ের কথা। তবে ব্যানার্জি বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই পুজো আজও হয়ে আসছে।
পুজোর সঠিক বয়স জানা না গেলেও আনুমানিক 250 থেকে 300 বছরেরও বেশি প্রাচীন এই পুজো। ফলহারিনী কালী নাম হলেও এই পুজো প্রতি বছর ফলহারিনী অমাবস্যাতে হয় না, কারণ পূর্বে যখন মহামারী দেখা দিয়েছিল তখন ফলহারিনী অমাবস্যাতে পুজো হয়নি। একটি শনিবার দেখে পুজো করা হয়েছিল। একমাত্র তখনই এই পুজো ফলহারিনী অমাবস্যা তিথিতে হবে। উত্তর হাওড়ার সালকিয়ার ব্যানার্জি বাগান লেন সংলগ্ন অশ্বত্থতলা কালী মন্দিরের ফলহারিনী মায়ের সঠিক বয়স জানা না গেলেও আনুমানিক বয়স 250 থেকে 300 বছরেরও বেশি প্রাচীন ধরা হয়। মায়ের পুজোতে পশু বলি নিষিদ্ধ। বলি দেওয়া হয় শুধুমাত্র ছাঁচি কুমড়ো। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির নারায়ণশিলা মঙ্গলচণ্ডীর ঘট ও বলির খাঁড়া বছরে একটি বারের জন্য বাড়ির বাইরে বার করে ব্যানার্জি বাগান অশ্বত্থতলা কালী মন্দিরে নিয়ে আসা হয় শুধুমাত্র মায়ের পূজার জন্য। জমিদার বাড়ির খাঁড়া ছাড়া মায়ের পূজার বলি দেওয়া যাবে না, এটাই নিয়ম। যেহেতু মায়ের নাম ফলহারিণী কালী, তাই ফল ছাড়া পুজো দেওয়া চলে না। একটি মাত্র ফল হলেও তা মায়ের কাছে নিবেদন করতে হয়। এই কালী মন্দিরের নিয়ম অনুযায়ী নির্জলা উপবাস চলে না এই পুজোতে। কোনো মানুষ যদি মানত পূর্ণ করার জন্য ডন্ডি খাটেন তাহলে তিনি জল গ্রহণ করতে পারেন। সাধারণত আমরা অন্যান্য কালী পুজোতে দেখে থাকি যে পুজো শেষে ভোরবেলা বিসর্জন ক্রিয়া সম্পন্ন করা হয়, কিন্তু মা ফলহারিণী কালীকে ভোরবেলা বিসর্জন দেওয়া হয় না, পরের দিন রাত্রিবেলা বিসর্জন দেওয়া হয়। ব্যানার্জি বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই পুজো আজও হয়ে আসছে। পুকুর থেকে গয়না ও বাসনপত্র না উঠলেও আজ মায়ের নিজস্ব গয়না ও বাসনপত্র সবই হয়ে গেছে। প্রতিটি নিয়ম নিষ্ঠা সহকারে মাকে প্রত্যেক বছর পুজো করা হয়ে থাকে। ফলহারিণী অমাবস্যায় মা কালীর কাছে বিশেষভাবে মানত করে ফল নিবেদন করা হয়। মনস্কামনা পূরণ না হওয়া পর্যন্ত এই ফল খাওয়া নিষেধ থাকে, যা পূরণের পর এই ফল প্রথমে গঙ্গায় ভাসিয়ে পুজোর উদযাপন দিয়ে তারপর খাওয়ার পরামর্শ দেয়া হয় সনাতন ধর্মে। এই ফলহারিণী অমাবস্যার সন্ধ্যায়, মানে আজ সন্ধ্যায় অতি অবশ্যই করুন এই কাজটি। তন্ত্র সাধকদের কাছেও ফলহারিনী অমাবস্যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি। আর্থিক উন্নতির জন্য এই দিনে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে রাখবেন, তবে তেল নয়, ঘি দিয়ে প্রদীপটি জ্বালাতে হবে। প্রদীপে 3টি লবঙ্গ, 3টি এলাচ ও একটি মুদ্রা দেবেন।
এই প্রদীপ কখনো নিজে থেকে নেভাবেন না। জ্যোতিষ মতে ফলহারিনী অমাবস্যায় এই কাজ করলে মা কালীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। সবাইকে ফলহারিনী অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা। জয় মা কালী। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি Like ও comment করবেন এবং চ্যানেলটিকে SUBSCRIBE করতে ভুলবেন না, অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।